চারোদিকে শুরু হয়ে গেছে বিজয় মেলা। যেহেতু এটা ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মানেই হচ্ছে বিজয়ের মাস, আর বিজয় মাস উপলক্ষে চারোদিকে হচ্ছে বিজয় মেলা শুরু হয়ে গেছে। এরকমই আমরা হচ্ছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলে গিয়েছিলাম বিজয় মেলা হচ্ছে উপভোগ করতে। তাছাড়া নোবেল স্কুল থেকে শুরু করে বিভিন্ন স্কুলে গিয়েছিলাম বিজয় মেলা ঘুরে ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে Islamic International School, Aftabnagar C ব্লকে অবস্থিত। আমি একা যাইনি, আমার সাথে আমার কিউট কিউট স্টুডেন্ট এবং হচ্ছে আমার বোন, আমার বোনের বান্ধবী, ওনা ওরাও গিয়েছিল। একসাথে সবাই মিলে আজকে অনেক ঘুরলাম। সেখানে নানান রকম হচ্ছে স্টল দেওয়া হয়েছিল, এক একজন এক এক রকম ভিন্ন টাইপের আইটেম নিয়ে বসেছিল। কেউ পিঠা পুলি, কেউ বা হচ্ছে ড্রেস, কেউ বা হচ্ছে নানান প্রকার বই, ইসলামিক বই থেকে শুরু করে নানান প্রকার বই নিয়ে বসেছিল। মধ্যেই দেখা হয়ে গেল একটা ছোট বোনের সাথে, এই যে বোরকা পরিহিতা, উনি হচ্ছে একটা বইয়ের দোকান দিয়েছিল। আমার এক ছোট বোন হয়, এখানে আমার স্টুডেন্ট, তারপরে হচ্ছে আমার ছোট বোন, সবাই ছিল। সবাই মিলে একসাথে ঘুরে ঘুরে দেখছিলাম। তার মধ্যে হচ্ছে ঢুকে গেলাম হচ্ছে জহুরা কামাল স্কুলে। জহুরা কামালের স্কুলের ভিতরে হচ্ছে দেখলাম চারোদিকে বিজয় মেলা, মানে বিজয় উপলক্ষে পতাকা দিয়ে সাজানো হয়েছে। এর মধ্যে স্কুলে আমাদের বাঘিনীর সাথে দেখা হয়ে গেল। এই বিড়ালটার নাম হচ্ছে বাঘিনী। অনেক দিন আগে ওকে এই স্কুলে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে দেখে আমাদেরকে এখনও ভুলেনি। তারপরে আমরা হচ্ছে গেলাম হচ্ছে নোবেল স্কুলের উদ্দেশ্যে। তো আমরা এখানে গিয়েও দেখলাম হচ্ছে নানান রকম মেলা, পিঠাপুলির আয়োজন করা হয়েছে, নানান প্রকারের স্টল দেওয়া হয়েছে, অনেকগুলো দোকান বসেছিল। এর মধ্যে হচ্ছে এখানেও দেখলাম নানান জায়গায় এক একজন হচ্ছে কেক, তারপর হচ্ছে নানান প্রকারের পিঠা। যেহেতু আমরা হচ্ছে বিকাল বিকাল টাইমটাতে গিয়েছিলাম, কেবল মানুষ আসা শুরু হয়েছিল। নানান প্রকারের কসমেটিক্স আইটেম থেকে শুরু করে অনেক টাইপের জিনিসই এখানে বসেছিল। আমরা প্রত্যেকটা স্টলই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এখানে দেখলাম হচ্ছে একদম লাইভ বিভিন্ন ভাপা পিঠা বা হচ্ছে বিভিন্ন ধরনের সবজির পাকোড়া তৈরি করে গরম গরম ভেজে পরিবেশন করার ব্যবস্থাও আছে। তো হচ্ছে আমরা প্রত্যেকটা স্টলই ঘুরে ঘুরে দেখছিলাম। মেলা উপলক্ষে সেখানে নানান প্রকার হচ্ছে খেলার জিনিস, যে খেলনাগুলো উঠেছিল, তাছাড়া হচ্ছে সেখানে বিভিন্ন রকমের রাইডও উঠেছিল। তো বাচ্চাদের জন্য সেটা তো আরও হচ্ছে খুব খুশির ব্যাপার। তো আমরাও হচ্ছে দেখে খুশি হয়ে গেছিলাম। তারপরে হচ্ছে আমরা সেই রাইডের দিকেই হচ্ছে এগোতে থাকলাম। আমার বোন এর মধ্যে বলল হচ্ছে নৌকায় ওঠার জন্য। আমি নৌকায় উঠি না, কারণ হচ্ছে আমি নৌকায় খুব ভয় পাই। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে রেলগাড়িও এসেছিল। যদি এখানে বসতে পারতাম তাহলে হয়তো বা এখানে বসতাম, কিন্তু আমাকে তো নিবে না। যাই হোক, তারপরে হচ্ছে টিকিট কাউন্টারে হচ্ছে গিয়ে আবার বোন আর আমার স্টুডেন্টের ছোট বোন, ওরা দুজন হচ্ছে উঠবে, এই জন্য ওরা দুজন হচ্ছে টিকিট করতে গেল। আমার তো হচ্ছে দেখেই ভয় লাগছিল, খুবই ভয় পাচ্ছিলাম। এত উপরে উঠছিল নৌকা, দেখতেই পাচ্ছেন, আমার তো দেখেই একদম আত্মা শুকিয়ে যাচ্ছিল। অনেকদিন আগে আমি আমার হাজবেন্ডের সাথে হচ্ছে নৌকায় উঠেছিলাম, আর সেই দিনের পর থেকে আমি একদম কানে ধরেছি আমি আর জীবনে কখনো নৌকায় উঠবো না। এত ভয় পেয়েছিলাম, সোজা কথা, মানে।
কি বলবো সেটা আর নাই বলি। আর আমার দ্বিতীয়বার এটার এক্সপিরিয়েন্স নেওয়ার একটু ইচ্ছা নাই, বিন্দু মাত্র ইচ্ছা নেই। তারপরে হচ্ছে গিয়ে আমরা ওয়েট করছিলাম, কারণ হচ্ছে এই এর পরবর্তীবার হচ্ছে আমার বোন আর আমার স্টুডেন্টের ছোট বোন, ওরা দুজন উঠবে। আমার স্টুডেন্টও উঠেনি, কারণ ও নাকি আমার মতো ভয় পায়। তো আমরা সবাই হচ্ছে এই নৌকা দিয়ে ভয় পাই। জানি না কার কি ফিল হয়, অনেকে নাকি অনেকবার ওঠে, কিন্তু আমার তো দেখেই কেমন লাগে আর কি। আপনারাই দেখুন কত পরিমাণ উঁচুতে উঠছে, আর ওরা হচ্ছে এটার জন্য আবার অপেক্ষাও করছে উঠবে কতক্ষণে। তো হচ্ছে শেষ হয়ে গেল অবশেষে। সবাই দেখছি যে অনেক এনজয় করছে। ওই যে দেখতে পাচ্ছেন আমার বোন আর হচ্ছে আমার স্টুডেন্টের ছোট বোন, দুজনে হচ্ছে অলরেডি নৌকায় বসে গেছে। ওরা হচ্ছে এখন প্রিপেয়ার নিচ্ছে, হচ্ছে নৌকাটা এখনই ছাড়বে আর ওরা হচ্ছে এনজয় করবে। আমার তো দেখেই হচ্ছে ভয় লাগছিল যে এই বুঝি পড়ে যায়। ওদেরকে আমি বারবার রিকোয়েস্ট করেছিলাম ওরা যেন একদম কর্নারে না বসে। তো আমার কথা মতো ওরা হচ্ছে সামনের দিকেই বসেছে, নইলে দুইজনই হচ্ছে কেউই ভয় পায় না, এই পিচ্চিটাও ভয় পায় না। আমি তো ওর জায়গায় থাকলে কি করতাম জানি না। ইতিমধ্যে দেখলাম হচ্ছে চরকিতে কিছু ও যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, ওরাও ভয় পায় না। আমি যে কেন ভয় পাই আমি জানি না, আমি যে কেন ভয় পাই। এই যে আমার ক্যামেরাটা দেখে ওরা হচ্ছে আরও গান গাইছিল, আরও নাচ ছিল, তারপরে হচ্ছে ওরা একটুও ভয় পাচ্ছিল না। মেবি একজন ভয় পেতে পারে, কিন্তু ওদের এত সাহস, বাবারে আমার এত সাহস নেই। আমি ভাবছিলাম যে ওদের মতো সাহস যদি আমার থাকতো। ওরা হচ্ছে আমার ক্যামেরা দেখে আরও মজা করছিল আমার সাথে, যখন আমি দেখছিলাম আর কি। এর মধ্যে হচ্ছে দেখলাম আমার বোনের হচ্ছে যেই নৌকাটাতে উঠেছে সেই নৌকাটা হচ্ছে চালু হয়ে গেছে রাইডটা। তো ওর ওদের রিয়াকশন দেখছিলাম, ওদের ওরা একটা একটা ফোঁটা মানে একটা বিন্দু মাত্র মানে চিল্লাচিল্লিও করেনি, একটা চিৎকারও পর্যন্ত দেয়নি। আমি বুঝতেই পারছিলাম না, আমার তো দেখে গা শিউরে উঠছিল, এত পরিমাণ উঁচুতে উঠেছিল এটা। বিশ্বাস না হলে আপনারাই দেখুন এটা কত পরিমাণ উঁচুতে উঠেছে। অবশ্য আপনাদের অভ্যাস থাকতে পারে, কিন্তু আমার এটাতে একদমই সাহস নেই। অবশেষে হচ্ছে নৌকা থেকে হচ্ছে আমার বোন হচ্ছে আর আমার স্টুডেন্টের ছোট বোন নামলো। তারপরে হচ্ছে আমরা ইউনিক কিছু মানে হচ্ছে রং চা খেয়ে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।